এনে চাবি, পৌঁছেই ফোন করে দিবি, ঠিক আছে?
ঠিক আছে মা।
যা। হ্যাঁ মোনা, কত দূর পৌঁছালি?
I love you, আমি তোমাকে অনেক ভালোবাসি। আমার ডাইরেক্ট কথা, হয় তুমি প্রেম করবে না তোমার বন্ধুর নাম্বার দাও।
শোনো, ঘরে কাজকর্ম তাড়াতাড়ি করে নাও।
আমার খুব মাথা ব্যথা করছিল, এখন ঠিক হয়ে গেছে।
আরে শপিং করতে যাবো পুজোর জন্য।
Two hours later.
কি রে, কি হয়েছে? মনমরা হয়ে বসে আছিস?
জীবনে অনেক কষ্ট, আর বাঁচতে ইচ্ছা করে না। ভেবেছিলাম এই বিষ মাখানো বিস্কুটটা খাবো, সেটাও তুই খেয়ে ফেললি।
Bye bye, tata.
আমার মা বাবা কখনো আমাকে উল্টোপাল্টা কথা বলতে শেখায়নি।
अच्छा, हमको सिखा रिया है।
আমি এগুলো নিজের থেকেই শিখেছি, লোকেরটা দেখে।
অনেক ভালোবাসতাম, সব দিয়ে দিয়েছিলাম যা চাইতো। আমি একটু অন্ধবিশ্বাস করি বলতে পারেন, আমি একটু গাধা আছি, আমি একটু বোকা আছি, আমি একটু সহজ সরল মানুষের মতো বিশ্বাস করে ফেলি তাড়াতাড়ি, তাতে আমায় ঠকতেও হয়, কিন্তু ঠকেও আমি মজা পাই যে বিশ্বাসঘাতর মুখোশ খুলে যায়, আমার মুখোশ খোলে না, বিশ্বাসঘাতকদের মুখোশ খুলে যায়, কারণ আমার মুখোশ নেই।
কে কে দুর্গা? ও সরি, আমি আবার অপু দুর্গার কথা ভাবলাম। কালচারটা আমাদের স্টেটে একটু বেশি তো। আরে হ্যাঁ হ্যাঁ, জানি জানি, দশ হাতালা একটা অদ্ভুত মহিলা। কি হয়েছে কি?
এই অসুর, আসবার পথে একটা চেরি কালারের নেল পালিশ আনবি? ন নম্বর হাতের তিন নম্বর নখটা না চটে গেছে।
আমিও চটে গেছি। চ্যাংড়ামি পায়া হ্যায়, নেল পালিশ কিনে আনবো আমি?
পয়সা দিয়ে দেবো, তার উপর ইনসেন্টিভ, তো শিল্পায়ন হবে।
হ্যাঁ, শিল্পা সেটি আমি পাবো?
সেটি নয়, শিল্পায়ন। তোর দিকে আমি শিলপাথর ছুড়বো আর চাপা পড়ে শিল্পায়ন হয়ে যাবে তোর।
এই নাড়ু, নাড়ু।